আজ রায়গঞ্জ ভৌমিক ভারত মার্কেটিং এর পক্ষ থেকে রায়গঞ্জের অন্যতম জুয়েলারি হাউস শ্রী ঢাকা জুয়েলারির উপরের তলায় একটি বিশেষ এক্সিবিশনের আয়োজন করা হয়েছে, যা চলবে 19 ও 20 জানুয়ারি পর্যন্ত। এক্সিবিশনের প্রধান আকর্ষণ হলো থাইল্যান্ডের 24K pure গোল্ডের শোপিস, যা দেখার মতো একটা অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করবে। এই এক্সিবিশনে ছোট থেকে বড় নানা ধরনের দেবদেবী, মক্কা, মদিনা ও বিভিন্ন দোয়া শোপিসও প্রদর্শিত হবে, যার দাম শুরু হবে 2696 টাকা থেকে। সর্বোচ্চ প্রোডাক্টের মূল্য 16 লাখ টাকা পর্যন্ত। জুয়েলারি মার্কেটিং ম্যানেজার সকল ক্রেতাদের এক্সিবিশনে অংশগ্রহণ করার জন্য বিশেষ আহ্বান জানিয়েছেন।
আপনার নাম এবং কি পদে রয়েছে?
আমার নাম সরোজ মান, আমি প্যান্ডা জুয়েলারি হচ্ছে মার্কেটিং ম্যানেজার। আজকে হচ্ছে রায়গঞ্জে ভৌমিক ভারত মার্কেটিংয়ের তরফ থেকে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। সেটা 19-20 তারিখ, এই দুদিন ব্যাপী এই এক্সিবিশনটা হবে। আর এখানে এই প্রোডাক্টটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, 24 ক্যারেট পিওর গোল্ডের উপরে শোপিস আছে, সব রকমের শোপিস পাবেন, ছোটো থেকে বড় পর্যন্ত। 2496 থেকে স্টার্ট আছে, 2696 থেকে স্টার্ট আছে, একদম 16 লাখ পর্যন্ত আমাদের প্রোডাক্ট পাওয়া যাবে। আপনারা আসুন এখানে, এসে পরে আমাদের যে প্রোডাক্ট আছে, এক্সক্লুসিভ যে কালেকশান আছে, আপনি দেখুন, দেখে পরে ইয়ে করুন। এই প্রোডাক্টটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ড।
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট। ভৌমিক ভারত মার্কেটিং আমাদের রায়গঞ্জ মালদা থেকে পুরো টোটাল এই পাহাড়ি এলাকাটাতে উনি হচ্ছে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, টোটাল সবাইকে ইয়ে করার জন্য, দেওয়ার জন্য।
এক্সিবিশনটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, গীতাঞ্জলি সিনেমা হল উল্টো পাশে শ্রী ঢাকা জুয়েলার্স আছে, তার উপরে ফ্লোরটাতে হচ্ছে।
কত এই বছর কি প্রথম এবার?
হ্যাঁ, এই বছরই প্রথম, আগামী বছর আবার হবে।
কি কি রয়েছে?
এখানে গোল্ডের শোপিসগুলো আছে,
আর এখানে গোল্ডের শোপিস বলছে 2696 থেকে টোটাল স্টার্ট আছে। আপনি 1 লাখ, 1 লাখ 85, 1.5 লাখ, 2 লাখের মতো আপনি শোপিস পাবেন এখানে। আর এই শোপিসের মধ্যে পিওর গোল্ডের আছে, পিওর গোল্ড, 24 ক্যারেট pure gold.
24 ক্যারেটের gold.
pure Pure gold আছে এটা। এটার মধ্যে আপনার বাইব্যাক পলিসি আছে, buyback 75% buyback আছে এখানে। আর এটা এই প্রোডাক্টটার মধ্যে মানে এতটাই পাতলা আছে না, দেখে মনে হচ্ছে প্রচুর অনেকটা সোনা আছে, কিন্তু পাতলা শিটের উপরে পিওর গোল্ডের উপর আছে এই প্রোডাক্ট।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad.